আসন্ন 12 ও 13ই ফেব্রুয়ারি সোমবার ও মঙ্গলবার মহাপবিত্র বিশ্ব উর্স শরীফ ও বিশ্ব ইসলামী সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে বিশ্ব অলি মঞ্জিল ভাইস রশি সদরপুর ফরিদপুরে। এই মুহূর্তে প্রচার প্রচারণা এবং প্যান্ডেলের কাজ তীব্র গতিতে এগিয়ে চলছে। এ প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জাকের পার্টির সাধারণ সম্পাদক ডাঃ জুয়েল কবির কি জানালেন, দেখুন।
সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলন ফেব্রুয়ারি মাসের 12 এবং 13 সরস সোমবার এবং মঙ্গলবার বিশ্ব অলি কেবলাজান সাহেবের সুযোগ্য আধ্যাত্মিক উত্তরসূরি জেসমানি আওলাদ হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হজরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে পবিত্র দাওয়াতনামা নিয়ে আমরা কাপাসিয়া উপজেলায় কাপাসিয়া উপজেলা জাকের পার্টির সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং আমাদের সিদ্দিক ভাই সহ আরও যারা আছেন এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে আপনাদের সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আপনাদেরকে ফেসবুক লাইভের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, সেটি হলো জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন, বাবা এমন সময় আসবে মহান স্রষ্টা তামাম পৃথিবীতে লোহার মই টানবেন এবং তামাম পৃথিবীতে গজবের চোটে মানুষ চোখে মুখে অন্ধকার দেখে দিশেহারা হয়ে এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে। সেই সময় সন্নিকটে বিশ্বযুদ্ধের আশঙ্কা, প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটতে পারে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে চলছে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, যদি বাঁচতে চান, বাঁচানোর মালিক আল্লাহ, তবে উসিলা লাগে। আমি আবার পুনরায় বলছি, যদি বাঁচতে চান, আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান, আল্লাহর রহমতের চাদরে যদি ঢাকা থাকতে চান, তাহলে সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব এবং জাকের পার্টির সম্মানিত মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব যে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলন 12 এবং 13ই ফেব্রুয়ারি স্থান বিশ্ব অলির মঞ্জিল বাইশরশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। আপনারা সকলেই যোগ দেন, এই উদারত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালাম। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলন 12 এবং 13ই ফেব্রুয়ারি রোজ সোমবার এবং মঙ্গলবার বিশ্ব অলি মঞ্জিল বাইশরশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। বিশ্ব অলি কেবলাজান সাহেবের সুযোগ্য আধ্যাত্মিক উত্তরাধিকার হেজবুল্লাহ ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলায় কাপাসিয়া উপজেলায় পবিত্র দাওয়াতনামা বিতরণে এসে সাংবাদিক ভাইদের মুখোমুখি হয়ে এবং ফেসবুক লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে সুস্পষ্টভাবে একটি কথা বলতে চাই। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন, বাবা এমন সময় আসবে তামাম পৃথিবীতে আল্লাহ পাক লোহার মই টানবেন এবং মানুষ গজবে পড়িয়া বিপদের বাড়ির চোটে চোখে মুখে অন্ধকার দেখে দিশেহারা হয়ে ভেঙ্গে চুরে এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে। সেই সময় সন্নিকটে। আপনারা সবাই জ্ঞানী, সবাই বুঝতেছেন বিশ্বযুদ্ধের আশঙ্কা, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, প্রাকৃতিক দুর্যোগ, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটেও যেতে পারে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে। আমি আবারও পুনরায় বলছি, বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু উসিলা লাগে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান করব, আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান, আল্লাহর রহমতের চাদরে যদি ঢাকা থাকতে চান, তাহলে সকলকে উদারত আহ্বান, আপনারা জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলন স্থান বিশ্ব অলির মঞ্জিল বাইশরশি সদরপুর ফরিদপুর জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে আপনাদের সকলকে দাওয়াত করলাম। আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলনে যোগ দেন। তাহলেই বিশ্ব অলি কেবলাজান সাহেবের উসিলায় দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেক নজরে আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকবেন। আল্লাহ পাকের গজব থেকে আমরা বাঁচতে পারবো, তাহলে শান্তি, তাহলে মুক্তি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গাজীপুর থেকে পঙ্কজ বৈষ্ণবের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ। নৈহাটি ফেরিঘাটের ঠিক ডান দিকে রাস্তায় একটু এগোলেই রয়েছে বিভিন্ন নামি দামি কোম্পানির সেকেন্ড হ্যান্ড মোবাইলের বিশ্বস্ত ঠিকানা এএস টেলিকম। এখানে পাবেন মাত্র 3000 থেকে 1.5 লাখ টাকা মূল্যে এবং একদিন থেকে এক বছরের যে কোনো কোম্পানির second hand smartphone.
IPhone 12 128 GB 86% battery থাকবে মাত্র 24,500 টাকায়। আজকে অফারে দেবো মাত্র 13,000 টাকায় 8 জিবি। দাঁড়াও, এখনো দেখো।
আর সেই কারণেই সবার পছন্দ এখন এএস টেলিকম। বিশদ জানতে যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে।